আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর নবম গণিতের নবম অধ্যায়ের বিস্তার পরিমাপ এই চ্যাপ্টারের দুশো একুশ পৃষ্ঠার উদাহরণ তিনের অঙ্ক। উদাহরণ তিনের অঙ্কে বলা হচ্ছে ফাইনাল ম্যাচের নিবেশন সারণী থেকে মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করো। তো এই মধ্যক থেকে গড় ব্যবধান আমরা খুব সহজে শর্টকাটে নির্ণয় করব। তো ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এগিয়ে যেতে সাহায্য করবে। তো আগের পর্বে, এই ভিডিওর আগের পর্বে আমরা মধ্যক নির্ণয় কৌশল শিখেছি। এবারে আমাদের মধ্যক থেকে গড় ব্যবধান এটি আমাদের নির্ণয় করতে হবে। তো চলো আমরা নির্ণয় করি খুব সহজেই। তো আগের পর্বে যদি তুমি দেখে থাকো, আগের পর্বে আমরা মধ্যক নির্ণয় করেছি। মধ্যকটা এসেছিল এগারো দশমিক ছয় সাত। মধ্যক এসেছিল কত আমাদের? এগারো দশমিক ছয় সাত। এটা হচ্ছে আমাদের মধ্যক এসেছিল। তো এবার এই মধ্যকের মান থেকে আমাদের বের করতে হবে বের করতে হবে হচ্ছে গড় ব্যবধান। তো চলো আমরা বের করি। তো গড় ব্যবধান নির্ণয়ের ক্ষেত্রে আমাদের প্রথমে গড় ব্যবধানের সূত্রটি জানতে হবে। গড় ব্যবধানের সূত্র হচ্ছে মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয়ের সূত্র, মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয়ের সূত্রটি হচ্ছে summation of F I modulus of X I minus হচ্ছে এম ই অর্থাৎ মধ্যক ডিভাইডেড বাই হচ্ছে এন। তো এখানে এন কি? এন হচ্ছে আমাদের মোট গণসংখ্যা, এক্স আই কি? X I minus M E হচ্ছে আমাদের এই যে গড়, আমাদের যে গড় না, আমাদের যে মধ্যকটা বের হয়েছে এটা হচ্ছে আমাদের এম ই, এক্স আই হচ্ছে আমাদের এই শ্রেণীর মধ্যবিন্দু। তো X I minus M E কি এই শ্রেণীর মধ্যবিন্দু থেকে আমরা গড় যদি মধ্যক যদি আমরা মধ্যকের মানটা যদি আমরা বিয়োগ দিই তাহলে যেটা থাকে সেটা হচ্ছে X I minus M E. তো X I minus M E হচ্ছে আমাদের এই, এই মধ্যকটি থেকে এই শ্রেণীর বিন্দু আর শ্রেণী বিন্দুগুলো বিয়োগ। তাহলে যদি এই মধ্য শ্রেণী থেকে এইটা বিয়োগ দিই তাহলে থাকে হচ্ছে তাহলে তাহলে হচ্ছে নাইন পয়েন্ট ওয়ান সেভেন। আবার যদি এই এগারো ছয় দশমিক পাঁচ থেকে আমরা এগারো দশমিক ছয় সাত বিয়োগ দিই তাহলে থাকে হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ। আবার যদি আমরা দশ দশমিক পাঁচ থেকে আমরা যদি এগারো দশমিক ছয় সাত বিয়োগ দিই তাহলে থাকে হচ্ছে এক দশমিক এক সাত। তোমাদের এবারও প্রশ্ন আসতে পারে কেন আমাদের যে মাইনাস হয় না বা এমই যেহেতু বড় বা মাইনাস সংখ্যা এম এর সামনে হচ্ছে মাইনাস সংখ্যা, তাহলে মাইনাস হয়নি কেন? মাইনাস হয়নি কারণ হচ্ছে পরম মান বা মডুলাস দেওয়া আছে, মডুলাসের মধ্যে যে সংখ্যা দেওয়া হোক না কেন বা মাইনাস সংখ্যাই দেওয়া হোক না কেন তাহলে সেটা প্লাসে পরিণত হয়। তো এবার এগারো দশমিক ছয় সাত থেকে যদি আমরা চোদ্দ দশমিক পাঁচ বিয়োগ দিই তাহলে থাকে হচ্ছে দুই দশমিক আট তিন। আবার যদি আঠারো এগারো দশমিক ছয় সাত থেকে যদি আমরা আঠারো দশমিক পাঁচ বিয়োগ দিই তাহলে থাকে হচ্ছে ছয় দশমিক ছয় দশমিক আট আট তিন। তো এই ভিডিওটি দেখার আগে অবশ্যই তোমরা আগের ভিডিওটি দেখে নেবে, আগের ভিডিওটি থেকে মধ্যক কীভাবে নির্ণয় করতে হয় এই কৌশলটি জানবে, তাহলে এই এই ভিডিওটি আরো সহজ মনে হবে। তো এবার আমাদের বের করতে হবে F I into X I minus M E. F I কোনটা? এফ আই হচ্ছে আমাদের রান সংখ্যা, আমাদের রান সংখ্যা এটা আমাদের বইতেই দেওয়া আছে চব্বিশ, বত্রিশ, ছত্রিশ, আটত্রিশ এবং তিরিশ। তো এফ আই এবং into X I minus M E কি, এই এফ আই এবং এইটা, এই দুইটার গুণফল, এই দুইটার গুণফল করে এই জায়গায় নামাতে হবে, আবার এই দুইটার গুণফল করে এই জায়গায়, আবার এই দুইটার গুণ করে এই জায়গায়, আবার এই দুইটার গুণ করে এই জায়গায়, আবার এই দুইটার গুণ করে এই জায়গায়। এটা হচ্ছে F I X I minus M E. তো গুণ করলে কত হয়? তো চব্বিশ এবং নয় দশমিক নয় দশমিক এক সাত গুণ করলে হয় হচ্ছে দুইশো বিশ দশমিক শূন্য আট হয়। আবার বত্রিশ এবং ছয় দশমিক পাঁচ গুণ করলে কত হয়? একশো পঁয়ষট্টি দশমিক চার চার। আবার যদি আমরা এই ছত্রিশ এবং এক দশমিক ছয় সাত যদি আমরা বিয়োগ দিই তাহলে হয় হচ্ছে বিয়াল্লিশ দশমিক এক দুই। তারপর আটত্রিশ আর দুই দশমিক আট তিন যদি আমরা গুণ করি তাহলে আসে হচ্ছে ওয়ান একশো সাত দশমিক পাঁচ চার। আবার তিরিশ এবং ছয় দশমিক আট তিন যদি আমরা গুণ দিই তাহলে হয় হচ্ছে দুইশো চার দশমিক নয়। তো এবার বের করতে আমাদের summation of F I X I minus হচ্ছে এম ই। এটার মানে কি? সামেশন মানে কি? সামেশন মানে হচ্ছে যোগ করে। এই যে মান কটা বের হয়েছে আমাদের দুইশো বিশ, একশো পঁয়ষট্টি, এই যে লাইন, এই যে সিরিয়ালটা আমাদের বের হয়েছে, এই সিরিয়ালটার প্রত্যেকটা মান আমরা যোগ করবো। প্রত্যেকটা মান আমরা যোগ করলে যে মানটা বের হবে সেটাই হচ্ছে summation of F I modulus of X I বিয়োগ হচ্ছে এম ই। এম ই হচ্ছে মধ্যক আমাদের। তো এই মানগুলো যোগ করলে আমাদের দাঁড়ায় হচ্ছে সাতশো চল্লিশ দশমিক আট। তো summation of F I X I M E X I বিয়োগ এম ই এর মান হচ্ছে আমাদের সাতশো চল্লিশ দশমিক আট। তো গড় ব্যবধান এখন, তো গড় ব্যবধান হচ্ছে আমাদের এখন সামেশন, গড় ব্যবধান হচ্ছে মধ্যক থেকে নির্ণয় সূত্র হচ্ছে summation of F I X I minus M E. তো summation of F I X I minus M E এর মান হচ্ছে সাতশো চল্লিশ দশমিক আট ডিভাইডেড বাই এন। এন হচ্ছে আমাদের মোট গণসংখ্যা। মোট গণসংখ্যা কি? এই এফ আই এর মানগুলো যদি আমরা যোগ করি সবগুলো যোগ করলে তাহলে হচ্ছে ওগুলো হচ্ছে মোট গণসংখ্যা। তাহলে মোট গণসংখ্যা কত? এন সমান সমান হচ্ছে একশো ষাট। এগুলো যদি আমরা যোগ করি চব্বিশ যোগ বত্রিশ যোগ ছত্রিশ যোগ আটত্রিশ যোগ তিরিশ যদি আমরা যোগ করি সেটা হচ্ছে মোট গণসংখ্যা। মোট গণসংখ্যার মান হচ্ছে একশো ষাট।
সাতশো চল্লিশ দশমিক আট থেকে যদি আমরা আটকে যদি আমরা একশো ষাট দিয়ে ভাগ করি তাহলে থাকে হচ্ছে ফোর পয়েন্ট সিক্স টু। এটাই হচ্ছে আমাদের মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয়ের কৌশল। তো এই মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয়ের কৌশল আমরা দুইটি পার্টে বুঝিয়েছি। তো দুইটি পার্ট দেখলে তোমাদের অবশ্যই এটি ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে।